মায়েরা বোনেরা আমার, অনেক মা আছেন, অনেক বোন আছেন, আপনারা আপনাদের কথা বলি। নবী আমার যখন তিনি মেরাজ করলেন, মেরাজ করার সাথে সাথেই আল্লাহ নবী সবচাইতে বেশি জাহান্নামের মধ্যে এই নারীদেরকে দেখতে পাচ্ছেন। নবী আমার তিনি বলেন, ওই জাহান্নামের দাউ দাউ করে জ্বলন্ত আগুন থেকে তোমরা যদি বাঁচতে চাও তাহলে পদ্ধতি কি আল্লাহ নবী শিখাই দিলেন, ইয়া মাশারান নিসা তাসাদ্দাকুনা তাসাদ্দাকুনা ফাইন্না কুন্না আকসারা আহলিন নার। নবীজি আমার তিনি বলেন, ওহে মহিলার জামাত রে, ওই মহিলার রে, আমি তোমাদেরকে সবচাইতে বেশি জাহান্নামের মধ্যে দেখলাম, সুতরাং জাহান্নামের আগুন থেকে যদি বাঁচতে চাও তাহলে বেশি বেশি করে সাদকা করো, বেশি বেশি করে দান করো, বেশি বেশি করে খায়রাত করো। মায়েরা বোনেরা আমার, আপনি আজকে এই জলসায় এসেছেন, বেশি না পাঁচশো হাজার যেইভাবে পড়বেন আল্লাহর ওয়াস্তে দান ও খায়রাত করেন, কারণ জাহান্নামের আগুন নাকের একটা নাকফুল পাওয়া গেছে, হায় রে দান রে, এটা হচ্ছে সবচেয়ে পছন্দের দান। আল্লাহ বলেন, লাউ তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, ভালোবাসার দানটা আল্লাহকে দিয়ে দাও, সবচেয়ে বেশি পছন্দনীয়। হাদিস শোনেন নাই? হযরত আবু তালহা বেনামিতে এগারোশো টাকা দান, এ দান কবুল করো তুমি দয়াবান, যে নিয়তে যে রাহেতে করিয়াছে দান, উদ্দেশ্য পূরণ করো তুমি দয়াবান, এ দানের দান আল্লাহ করো হে কবুল, মিটাইয়া দিও তার জীবনের ভুল। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমার ভাইরা, মায়েরা আমার, বোনেরা আমার, আর একটা কি আপনার কাছে কোনো চেন বা আংটি কি পাওয়া যাবে না নাকি? শোনেন মন দিয়ে, আল্লাহ নবী আল্লাহ বলেছেন তোমার সবচেয়ে পছন্দনীয় দান যেটা তোমার কাছে সবচেয়ে বেশি পছন্দনীয় সেই জিনিসটা তোমরা দান করে দাও। শোনেননি হাদিস? হযরত আবু তালহা মাশাআল্লাহ হায়াকাল্লাহ বারাকাল্লাহ, আর একজন বেনামিতে আল্লাহ এখানে তে আসিয়া তোমার নবীর মাদ্রাসায় এক হাজার টাকা দিল দান, এ দান কবুল করো তুমি দয়াবান। আর একজন আল্লাহ তোমার বান্দা এখানে তে আসিয়া পাঁচশত টাকা দিল দান তোমার নবীর মাদ্রাসার লাগিয়া, এ দানের দানকে আল্লাহ করো হে কবুল, মিটাইয়া দিও তার জীবনের ভুল। আমিন আল্লাহুম্মা আমিন। কোনো মা নেই যে একটা গলার চেন খুলে দিবেন গো, একটা আংটি দিবেন, সবচেয়ে ভালোবাসার দান। আমি শোনাচ্ছিলাম হযরত আবু তালহা তার একটা বিশাল বড় বাগান, মসজিদের নববীর সামনে বিশাল বড় একটা বাগান। নবী জামাত তিনি এই বাগানের মধ্যে কিন্তু মাঝে মধ্যেই তিনি যেতেন। নবীজিকে বাগানটা ভালো লাগতো খুব, এই জন্যে হযরত আবু তালহা বলেন, আমি আমার এই সব চাইতে ভালো বাগানটাই আল্লাহর রাস্তায় আমি দান ও খায়রাত করে দিলাম। এমনকি আবু তালহার মতো কোন একজন আল্লাহর কোন বান্দা বা কোন বান্দি নেই।